সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। একদম বেস্ট কালেকশন ঢুকছে রাঙ্গলির, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ পছন্দ হবে। আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন। আমরা প্রতিটা ডিজাইন জাস্ট ফ্লোরে রেখে আপনাদেরকে দেখাচ্ছি এবং খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ খুলে দেখাবো। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হোলসেলে। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান ভাই, একদম গোড়ার থেকে যারা প্রোডাক্ট নিতে চান একটু যোগাযোগ করেন আমাদের সাথে। এরকম একটা প্রাইস আমরা দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো। হুম, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে আপনি কুরিয়ারে নিতে পারেন, অথবা একদিন চলে আসুন আমাদের শোরুমে, শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই এবং বড় বড় পেজে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাই। আসুন প্রোডাক্টের ব্যাপারে কথা বলি। প্রোডাক্টের নাম হচ্ছে রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি। হ্যাঁ, প্রোডাক্টের গায়ে লেখা থাকবে ইন্ডিয়ান, সিল মারা থাকবে। তবে আপনি সত্যটা হচ্ছে এটা আমাদের দেশীয় পণ্য, যথেষ্ট হাই কোয়ালিটির। আপনার যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, শুধু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। রিক্সা নিয়ে চলে আসবেন অথবা হাইটে চলে আসবেন, ভুলতা গাউসিয়ার থেকে খুব কাছে। যমুনা ব্যাংক অথবা গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুম। আপনারা এসে আমাদের কল দিলে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পেজ আছে, যদি আপনি চান যে কোনো ডিজাইন দশ পিস করে নিতে বা পনেরো পিস করে বা বিশ পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আপনি যদি কোনো প্রোডাক্ট অর্ডার দেন আমরা কিন্তু করে দিতে পারবো আপনার মনের মতো করে। এগুলো কিন্তু টু পিস না, হ্যাঁ, এগুলো স্যালোয়ার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্যালোয়ার আছে। যদিও আমি সময় পাচ্ছি না স্যালোয়ারটা খুলে দেখাতে, জাস্ট টু পিসটা দেখাচ্ছি। স্যালোয়ারটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হবে এবং ডিজাইনগুলো দেখেন সেরা কালেকশন, একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের ভিতরে। এই দেখেন ডিজাইন দেখলে কই যে ঠান্ডা। ও একটা কথা বলে নিই, আপনাদের একটু কমপ্লেন ছিল যে ভাই ড্রেসটা আরও একটু বড় দেন। আমরা কিন্তু এবারে আরও আপনার আট আঙ্গুল ড্রেস বেশি কাটছি, যাতে আপনাদের অনেকজনের একটু শর্ট হতো। এখন কিন্তু একদম ফ্রি সাইজ, তখনও ফ্রি সাইজ ছিল, এখন আরও একটু কাপড় বেশি দিয়ে দিচ্ছি। তবে প্রাইসটা আগের থেকেও ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু আমাদের নিজস্ব মেশিনে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। সো আপনারা আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল প্রাইস, এটাই কোনো সন্দেহ নাই। আর অবশ্যই আপনাদেরকে বলবো, যারা তরুণ উদ্যোক্তা আছেন, এই ছবিগুলো আপনি আমার পেজে পাবেন, ওখান থেকে ছবিগুলো নিয়ে আপলোড করুন আপনার পেজে, ইনশাল্লাহ অর্ডার পাবেন। আর যদি অর্ডার যারা পেজ না বোঝেন তারা যেটা করবেন, এই ছবিগুলো আপনার আশেপাশে যাদের কাছে আপনি সেল করতে চান সেই কাস্টমারদের দেখাবেন, তবে আমাদের পেজটা যেন কোনোভাবে না দেখতে পারে। শুধুমাত্র আপনি ছবিটা নামায় দেখাবেন যে এই ধরনের প্রোডাক্ট আনতে চাই, আপনারা নেবেন কিনা। এগুলোতে কিন্তু গোল জামা বানাইতে পারবেন, সুন্নতি জামা বানাইতে পারবেন, ঠিক আছে? সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।